আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি ডিমের তরকারি রেসিপি। খেতে কিন্তু দারুণ, একদম চেটেপুটে খাবে রান্না করে দিলে যে কেউই। তাহলে চলেন চলে যাই রেসিপিতে। এখানে আমি 3টি ডিম কেটে নিয়েছি, আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিম নিয়ে নিতে পারেন। তারপর দেখুন একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিলাম একটু তেল, দিয়ে দিয়ে দিলাম হলুদ আর একটু লবণ। এখন আমি ডিমগুলো এখানে ভেজে নেব। ডিমগুলো দেওয়ার সময় খেয়াল রাখবেন যে চুলার আঁচটি অনেক কমিয়ে দেবেন, নাহলে কিন্তু ডিম ফুটে শরীরের মধ্যে পড়তে পারে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এই টিপসটি। এই তো এখন দেখুন সবগুলা দেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি এগুলাকে উল্টে পাল্টে ভেজে নেব। এক পাট ভাজা হয়ে গেলে আমি পরের পাট উল্টে দিয়ে ভেজে নেব, নিয়ে নামিয়ে নেব। এই তো আমার ডিম ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব। নিয়ে এইখানে আরও দিয়ে দেবো আরেকটু তেল, দিয়ে দিয়ে দেবো বেশ কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে নাড়াচাড়া দিয়ে এখানে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। তারপর আমি আরও কিছুক্ষণ ভেজে নেব পেঁয়াজটাকে। তারপর দেখুন পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব একটা টমেটো কুচি আর দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচের ফালি। দিয়ে ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি এগুলোর সাথে অ্যাড করে দেব আদা আর রসুনের পেস্ট 1 চামচ। তারপর আমি ভালো করে একটু ভেজে নেব। নিয়ে এখানে অ্যাড করে দেব গুঁড়া মশলাগুলো, যেমন হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। সবগুলোকে আমি একটু পানি দিয়ে পেস্ট করে তারপর এখানে দিয়ে দেব। এতে কিন্তু মশলাটা ভালো কষবে আর তরকারির টেস্টটাও কিন্তু ভালো আসে। আপনারা এভাবে রান্না করে দেখবেন। এই তো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব, ঢেকে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষানোর পরে ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। আজকে যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর ফুল ভিডিওটি ওয়াচ করবেন। এদিকে কিন্তু দেখুন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আবার ঢাকনাটি উঠিয়ে নেড়ে চেড়ে দেব।
যখন দেখবেন যে তরকারি থেকে আপনার তেলটা উঠে এসেছে, তখনই সেই পর্যায়ে আপনি এখানে অ্যাড করে দেবেন পানি। পানির পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একদমই অল্প দিতে হবে। আমি কতটুকু দিচ্ছি আপনারা ফলো করবেন। পানির পরিমাণটা আপনারা বুঝতেই পারতেছেন যে কতটুকু দিয়েছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নেব। দেখুন, আমার তরকারির পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব ডিমগুলো। ডিমগুলো অ্যাড করে দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে এখানে ফ্রেশ ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতাগুলো দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও 1 থেকে 2 মিনিট। তারপর দেখুন, মাশাআল্লাহ, আমার তরকারির ফাইনাল লুক। বন্ধুরা, আবারও বলছি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আর এই রেসিপিটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, শেয়ার করতে কিন্তু ভুলবেন না একদম। তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটি রুটি এবং ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে আর রান্না করাও অনেক সহজ। আপনারা যদি একবার ট্রাই করেন এই রেসিপিটি, তাহলে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। তাহলে চলেন চলে যাই মূল প্রসেসে। এখানে আমি দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, চুলা দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর দেখতেই পাচ্ছেন এখানে আমি দুটো ডিম নিয়েছি। এখানে আমি দুটো হাঁসের ডিম নিয়েছি, আপনারা অন্য ডিম নিতে পারেন। এখানে একটু লবণ দিয়ে এখন ভালো করে ফেটিয়ে আমি ভেজে নেব। ডিমটা কিন্তু বেশি ভাজা যাবে না, একদম অল্প আঁচে, একদম যাতে ডিমটা সফট থাকে ওরকম করে ভেজে নিতে হবে। আমি কতটুকু সময় ধরে ভাজছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। দেখুন, আমার ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ডিমটা এখন নামিয়ে নেব, নিয়ে রেখে দেব এক পাশে। এই কড়াইয়ে আমি দিয়ে দিলাম আরও একটু তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন আমি একটু ভেজে নেব হালকা করে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে এখন অ্যাড করে দেব একটা টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দেব, কারণ আমরা ডিমে কিন্তু লবণ দিয়েছি, তাই পরিমাণটা একটু কম দেবেন। তা না হলে কিন্তু লবণের পরিমাণটা তরকারিতে বেশি হয়ে যাবে।
তারপর আমি এগুলা ভেজে এখানে অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট 1 চামচ। তারপর আমি এগুলাকে ভালো করে ভেজে নেব আরও একটু। তারপর একটু পানি অ্যাড করে দেব। প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। একটু দেখুন, আমি কিন্তু এখন অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ। এখন এই মশলাটুকু ভালো করে কষিয়ে নেব। আজকের এই রেসিপিটা সত্যি বলছি একবার ট্রাই করবেন। আর যদি আপনারা কেউ ট্রাই করে থাকেন আমার এই রেসিপিটি দেখে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে কেমন হয়েছিল। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকেই সিদ্ধ করে রাখা আলুগুলোকে দেখুন এভাবে করে ম্যাশ করে রেখেছিলাম, হাত দিয়ে একটু কচলে। এই পর্যায়ে আমি মশলার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে 1 মিনিট থেকে 2 মিনিটের মতো ভালো করে একটু ভেজে নেব মশলার সাথে। তারপর আগে থেকেই ডিম ভেজে রাখা দিয়ে দেব এখানে। তারপর আরও ভেজে নেব 2 মিনিট। একসাথে সবগুলোকে কষিয়ে নেব 2 মিনিটের মতো। এভাবে ডিমটা দিলে ডিমটা কিন্তু অনেক সফট থাকে, তরকারিতে শক্ত হয়ে যায় না, খেতেও ভালো লাগে। অবশ্যই আপনারা ট্রাই করবেন ডিমটা যাতে অল্প আছে অল্প সময়ের মধ্যে ডিমটা ভাজার। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু আমাদের আলুটা সিদ্ধ করা, মশলাটাও কষানো, ডিমটাও রান্না করা, তার জন্য এখানে পানির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এই তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দিয়ে এখন এখানে অ্যাড করে দেব কিছুটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ অ্যাড করে দিয়ে হালকা করে নেড়ে ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট রান্না করব। মাশাআল্লাহ, দেখুন 5 মিনিট পর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব ধনে পাতা। ধনে পাতাটা অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এই তরকারির ঝোলের পরিমাণটা কেমন আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। এখানে কিন্তু অতিরিক্ত ঝোল রাখা যাবে না, একদম মাখা মাখা টাইপের রাখতে হবে। আর একটু অল্প থেকে একটু বেশি ঝোল রাখবেন, যাতে তরকারিটা নামানোর পরে আলুটা, যেহেতু আলুর তরকারি সেহেতু ঝোলটা কিন্তু একটু কমে আসবে, তাই পরিমাণ বুঝে ঝোলটা নামিয়ে নেবেন। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই বন্ধুরা আবারও বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।